আজ আমরা বড় পাষাণ, এত বয়ান, এত নসিহত, এত waz, কিন্তু যুবকেরে বদলানো যায় শক্ত। হায় হায়, মুসলমানের ছেলে, লাখ লাখ মুসলমানের ছেলে, এত বেপরোয়া জিন্দিগি, কোনো কথা, এত মসজিদে একসাথে আজান হয়, কিন্তু তার দিল এত পাথর, তার দিল এত পাথর দিল, এত পাষাণ, সে একটা বার এটার কারণে নড়াচড়া করে না। কি জিন্দিগি বা এত অল্প বয়সে! মনে করেন, আমি চিন্তা করি যেটা ষোলো সতেরো আঠারো বিশ বছর ছেলেটার বয়স, তাহলে সে বালেগ হইল কখন? চোদ্দ বছর থেকে পনেরোর ভিতরে সাবালক হইছে। তাহলে মাত্র পাঁচ বছরে এই পরিমাণ নাফরমানি করছে যে নাফরমানের কারণে কলজা পাথর হয়ে গেছে।